স্যামসাং ফোনে দাগ পড়ুক আর যেটাতেই দাগ পড়ুক, ওয়ান প্লাসে পড়ুক, আর সলিউশন হয়।
না না, জি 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 ভাই, সলিউশন হয়। যদি লাইটে হিট দিয়ে যদি গ্রিন লাইন তুলে দিত তাহলে চায়নারা আজকে না খায় মরতো।
সলিউশন কি? Display change.
হ্যাঁ 100% ভাই।
মার্কেটটাই হচ্ছে মোবাইল সার্ভিসিং এর জন্য সারা বাংলাদেশের নাম করা একটা মার্কেট।
আসতে পারতেছেন না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবেন।
এসি নাই, তারা ফ্রিজের ভিতরে কিছুক্ষণ রাইখে ঠান্ডা করে আপডেটটা দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন আপনাকে আপডেট দিতে গ্রিন লাইন ঠিক হয়ে যায়।
দর্শক, স্যামসাং এতদিন জানতাম ওয়ান প্লাসে দাগ পড়ে, কিন্তু এখন দেখেন স্যামসাং এ দাগ পড়ে গেছে, আলট্রা সিরিজে দাগ পড়ে গেছে। এখন আমরা যাব কোথায়? তা আমি শুনছি মোতালেব প্লাজা আইফিক্সটে নাকি গেলে এটার একটা সলিউশন পাওয়া যায়। তো সেজন্য আমি চলে আসছি মোতালেব প্লাজা আইফিক্সড I রিপেয়ারে। তা আমরা একটু দেখাতে চাই এই স্যামসাং ফোনের যে দাগ এবং অন্যান্য ফোনের যে দাগ পড়ে, এই দাগ পড়ার সলিউশনটা কি। আমি শামীম ভাইয়ের নাম শুনে আসছি, উনি নাকি এগুলাতে খুব ভালো এক্সপার্ট। শামীম ভাই, আমার ওয়ালাইকুম আসসালাম, আমার এই যে স্যামসাং ফোনে দাগ পড়ে গেছে, এতদিন তো আমরা ওয়ান প্লাসে দাগ পড়ে শুনছি, ঠিক আছে, কিন্তু আপনি নাকি স্যামসাং ফোনে বা আপনাদের এখানে নাকি স্যামসাং ফোনে দাগ পড়ুক আর যেটাতেই দাগ পড়ুক, ওয়ান প্লাসে পড়ুক, আর সলিউশন হয়?
জি ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ভাই, জি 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 জি, না না, জি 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 ভাই, সলিউশন হয়, সলিউশন আমি দিতে পারবো, আমার সলিউশনে কোনো আপনার আপত্তি নাই।
হ্যাঁ
কিন্তু আপনি বলবেন যে আমরা গ্রিন লাইন, ওই যে আমি আরেকদিন একটা ইউটিউবে দেখলাম যে বলতেছে যে ভাই গ্রিন লাইন উঠাই দেবো, একটা হিট দেবো, লাইট দেবো, লাইট দিয়ে গ্রিন লাইন।
হ্যাঁ,
এখন আমাকে যদি কন যে ভাই গ্রিন লাইন উঠে দেন, তাহলে আমি মাপ চাই ভাই, আমি পারবো না, ওনাদের মতন আমি পারবো না গ্রিন লাইন উঠা দিতে, ঠিক আছে ভাই।
তাইলে ভাই সলিউশন কেমন হইলো ভাই? আরে ভাই কি বলেন, অন্যজন পারলে আপনি কেন পারবেন না?
আমি চ্যালেঞ্জ করবো তো, আপনাকে সেটা আমি কিনে দেবো। ওনারা যদি লাইটে হিট দিয়ে যদি গ্রিন লাইন তুলে দিত তাহলে চায়নারা আজকে না খায় মরতো, আপনি চায়নারা আজকে না খায় মরতো ভাই। আমরা এটা,
কিন্তু আমি তো শুনছি আপনাদের এখানে নাকি মেশিনও আছে গ্রিন লাইন তোলার।
হ্যাঁ মেশিন আছে ভাই, আমরা মেশিন নিয়ে আসছিলাম। এই যে গ্রিন লাইনটা যে পড়ছে, এটার মেশিন নিয়ে আমরা আসছিলাম। ওই যে আপনাকে অনেকেই বলে না যে ভাই গ্রিন লাইন ঠিক হয়ে যায়, আমরাও বলতে পারি যে ভাই এই গ্রিন লাইন ঠিক হয়ে যায়, আপনি নিয়ে আসেন ঠিক হয়ে যায়।
হ্যাঁ,
এরা আপনার চলতেছে, কিন্তু আপনার একটা গ্রিন লাইন পড়ছে, চলতেছে। এখন আপনি যখন আমার কাছে দিবেন তখন এই যে আমাদের একটা রিক্সের বই আছে, ঠিক আছে, আপনি ঠিক না আমরা ধরেন সিগনেচার করে সই করে অনুমতি নিয়ে নেব। ওই যে যেমন মেডিকেলে যান, মেডিকেলে যা যেমন মরার, হ্যাঁ ঢুকাইলে সিগনেচার নিয়ে নেয়, ওই রকম সিগনেচার নিয়ে নেব।
অপারেশন থিয়েটারে ঢুকাইলে,
তখন করবো কি, আমরা এটা চেষ্টা করে পরে আপনাকে নিয়ে এসে কবো ভাই হয় না, এই যে মরে গেছে আপনারটা, ঠিক আছে, আপনি কিন্তু চলাতে পারতেছেন, তখন কি চলাতে পারবেন না, ঠিক আছে।
আরে ভাই কি বলেন ভাই? হ্যাঁ আচ্ছা,
এই জিনিসটা আমরা করি না, কাস্টমারকে আমরা এই কারণে ডাইরেক্ট বলে দিই যে ভাই এটা আরও চালান, আরও কয়েকটা দাগ পড়ুক, পরে আপনি ডিসপ্লে চেঞ্জ করে নিন। কিন্তু অনেকেই আছে, অনেকের কাছে যাবেন ভাই দেন ঠিক করে দেই, ঠিক আছে, ওই রিস্ক মিক্স নিয়ে পরে আপনি হাতে ধরা দেবে, যান গা ভাই চলে যান।
তার মানে কি এটা সলিউশন কি ডিসপ্লে চেঞ্জ?
হ্যাঁ 100% ভাই, এটা প্রকৃতি ডিসপ্লে চেঞ্জ সলিউশন, তাছাড়া কোনো সলিউশন নাই, ঠিক আছে ভাইয়া।
কি বললেন শামীম ভাই, আমি তো কত আশা নিয়ে আপনার কাছে আসছিলাম।
এরকম আশা নিয়ে যে আপনি যে ইউটিউব দেখছেন, ওই যে ধরেন এই যে উল্টাপাল্টা বুঝাইছে, ওই বুঝ নিয়ে আইছেন, এখন আপনাকে ভালো বুঝ দেওয়ার জন্য যদি আপনি যদি মন খারাপ করেন তাহলে তো ভাই করার কিছু নাই। এখন আপনার ভালো বুদ্ধি দিলাম, আপনি 30,000 40,000 টাকা খরচ করতে হইতেছে না, আপনি এটাই চালান, আরও কিছুদিন যাক, ঠিক আছে, যখন একবার বেশি পড়ে যাবে তখন নিয়ে আসবেন, তখন আমরা ট্রাই করবো, যদি না হয় তখন আপনি মনডে বুঝ দিতে পারবেন যে হ্যাঁ না হয়েছে।
আচ্ছা শামীম ভাই, আপনি যেহেতু অনেক অভিজ্ঞ পারসন, আপনার কাছ থেকে একটা পরামর্শ নিতে চাই।
জি জি হ্যাঁ হ্যাঁ বলেন।
গ্রিন লাইন পড়ার আগে কোনো পদক্ষেপ আছে কিনা?
হ্যাঁ ভাই, একটু আপনি সতর্ক হতে পারেন, গ্রিন লাইন একটু সতর্ক হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো কি, যে যখন আপনার এই সেটগুলো অনেক সময় আপগ্রেড দেয়, আপগ্রেড দেওয়ার সময় একটু গরম হয়ে যায়, কিন্তু তখন যদি আপনার ঠান্ডা কোনো জায়গায় বা এসি রুমে যদি থেকে, জিনিসটা কি, যখন আপগ্রেড দেন তখন লোড পড়ে যায় অনেক। এমনিতে কিন্তু সেটা পুরাতন হয়ে গেলে, যেমন কারেন্টের আপনার ফ্রিজ যেমন ওই পুরাতন হয়ে গেলে ভোল্টেজ বেশি টানে, এগুলো কিন্তু ওই রকমই। একটু ঠান্ডার ভিতরে নিয়ে যা আপগ্রেডটা দিবেন, বা এরকম আমরা দেখছি যে অনেক সময় যখন ঠান্ডার ভিতরে নেওয়া যায় আপগ্রেড দিলে এই জিনিসটা খুবই কম হয়, এবং আপনি পরবর্তী ডিসপ্লে চেঞ্জ করলে এগুলো আর হয় না, কারণ আপগ্রেড তো চলে আসে। আর এখন নতুন নতুন আপগ্রেড আসতেছে, ইনশাল্লাহ আর হবে না ভবিষ্যতে। যেমন 13 Pro Max এখন আপগ্রেড চলে এসে আপনার আর সাদা হোয়াইট ইস্যু নাই, আপগ্রেড চলে এসে হোয়াইট ইস্যু নাই।
সামনে হবে না। আচ্ছা, বাহ,
তো ইনশাল্লাহ আশা করা যায় ওরা ধীরে ধীরে আপগ্রেড দিতে স্যামসাংয়ের আর আপগ্রেড ইস্যু থাকবে না।
আচ্ছা, দারুণ একটা কথা কিন্তু বললেন ভাই। তাহলে অনেকে আপডেট দেওয়ানোর সময় একটা কাজ করতে পারে, যারা এসি নাই তারা ফ্রিজের ভিতরে কিছুক্ষণ রাইখে ঠান্ডা করে আপডেটটা দিতে পারে।
Thank you. হ্যাঁ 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 দেখেন ঠান্ডা করে আপগ্রেড দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা করে দেখতে পারে, ট্রাই করে দেখতে পারে।
আচ্ছা, যাই হোক দর্শক, হ্যাঁ,
এটা আসলে হয় অনেক সময় এরকম হয়, কিন্তু গরম হয়ে গেলে আপনারা ট্রাই করে দেখতে পারেন না যে 100% সলিউশন আমি বলবো তা না, আপনারা দেখতে পারেন, ইনশাল্লাহ একটু ফল পাবেন।
এটা আপনাদের আইডিয়া থেকে করা।
হ্যাঁ হ্যাঁ, একটু ফল পাবেন।
আচ্ছা, তাহলে এই মার্কেটটাই হচ্ছে মোবাইল সার্ভিসিং এর জন্য সারা বাংলাদেশের নাম করা একটা মার্কেট। আর এই মোতালেব প্লাজা এখন এক নামে চিনে iFixFast বা আই রিপেয়ারের নামে, যেখানে আপনারা আসলে দক্ষ কারিগর বা দক্ষ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিস করায় নিতে পারবেন। আপনার শখের ফোনটি চাইলে ঘরে বসেও সার্ভিস করানোর সুযোগ আছে, তাই না ভাই?
আর একটা অফার আছে আপনাদের, যে আপনারা কুরিয়ার সার্ভিসে করতে পারেন। যেমন আপনি হয়তো আমাকে জিজ্ঞেস করলেন না আপনারা বাইরে থেকে সার্ভিস নেবেন কিভাবে। যেমন এই যে দেখেন একটা জিনিস দেখাই, এটা আমি কালকে করছি এই সার্ভিসটা, ঠিক আছে।
হুম হুম,
এটা S24 Ultra Sylhet থেকে পাঠাইছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনারা যারা আসতে পারতেছেন না সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবেন। আমাদের 3 দিন, মানে আপনি আসা যাওয়াতে 3 দিন, ধরেন আপনি আজকে পাঠাবেন, আমরা কালকে পাবো সেটটা, কালকে পেয়ে আমরা 3-4 ঘন্টা সময় নেব, কালকে কাজ করে আমরা রাত্রে পাঠা দেবো, আপনি পরশু দিন পাবেন।
বাহ,
এটা নিশ্চিত কি আপনি বলতে পারেন যে ভাই নিশ্চিত কি? নিশ্চিত 100% দিব, কারণ আমাদের পেজ আছে। যেমন আপনি পেজ, আপনি তো আমাকে চেনেন, আপনি কোম্পানিকে চেনেন না। এখন ধরেন আপনার সেট আমরা হারা ফেলালাম, ধরেন আমি ইঞ্জিনিয়ার, আমি নাই, আমি মারা গেছি বা আমি চলে গেছি, আপনি যদি নক করে বা আমাদের পেজে নক করলে কোম্পানি আপনাকে সেট কিনে দিবে, হ্যাঁ, শুধু আপনার এই যে আপনার কাছে এই কুরিয়ার সার্ভিসের এই রিসিপ্টটা, যেমন আপনি যখন জমা দেবেন তখন একটা রিসিপ্ট দিবে, এই রিসিপ্টটা থাকবে, আপনি কোম্পানি নিয়ে আসবেন বা পেজে ওনাদের ছবি তুলে দিবেন বা আপনার কাছে দিবে, তখন কমপ্লেন করবেন, আপনাকে সেট কিনে দিবে কোম্পানি।
অন্য কোথাও কিন্তু এই সুযোগ নাই, রিসিপ্টটা থাকলে হবে। বাহ বাহ,
এটা না দিলে তখন আপনি আইন বিষয়ে আপনি আইনগত আপনি পদক্ষেপ নিতে পারবেন।
এটাই হচ্ছে ব্র্যান্ডের মূল্য, তাই না?
জি জি অবশ্যই 100%।
ঠিক আছে, আইফিক্সের অনেক শাখা রয়েছে সারা বাংলাদেশে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন, খুবই মজাদার একটি ভিডিও, আপনাদের শিক্ষামূলক ভিডিও আশা করি। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, নিজের কাছে রেখে দিবেন। আর মোবাইল সার্ভিসিংয়ের জন্য এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করেন যে কোনো পরামর্শের জন্য। সার্ভিস করান বা না করান সেটা পরের ব্যাপার। ধন্যবাদ।